আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলের জন্য ইউটিউব ব্যানার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইউটিউব চ্যানেল খুলে সেটাকে প্রফেশনাল লুক দিতে আপনাকে অবশ্যই ইউটিউব ব্যানার তৈরি করে সেখানে সেট করতে হবে। আর যদি আপনার ইউটিউব চ্যানেলের ব্যানারটা যদি অত্যন্ত সুন্দর এবং অনেক আকর্ষণীয় হয় তাহলে আপনার ভিডিওর বেশি বেশি ভিউজের পাশাপাশি সাবস্ক্রাইবার বাড়ার সম্ভাবনা বাড়ে। আজ এই ভিডিও থেকে শিখবেন পিক্সেল অ্যাপ দিয়ে কিভাবে একটা প্রো লেভেলের প্রফেশনাল ইউটিউব ব্যানার তৈরি করা যায়, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখন আমি চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল ফোন দিয়ে ইউটিউব ব্যানার ডিজাইন তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। আর এই পিক্সেল অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন।
আমার এই মোবাইল ফোনে পিক্সেল অ্যাপটি ইনস্টল করা আছে দেখেই এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনাদের যাদের ইনস্টল করা নাই তাদের শুধু ইনস্টল লেখাই দেখাবে।
অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পিক্সেল অ্যাপটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন আমরা চলে যাব পিক্সেল অ্যাপটির হোম পেজে।
পিক্সেল অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। কাজের সুবিধার জন্য ফোনটিকে রোটেট করে নিলাম। এখন আমরা ইউটিউব ব্যানারটির সাইজ সেট করে নেব। এজন্য ভিডিওর ডান পাশে থ্রি ডটে আইকনে চাপ দিন। এরপর ইমেজ সাইজে একটা ক্লিক করুন। তারপর ত্রিভুজের মতো একটি আইকন বার দেখছেন, ওইখানে একটি চাপ দিন। তারপর ইউটিউব চ্যানেল ব্যানার লেখাটির উপর চাপ দিন। এরপর ওকেতে ক্লিক করুন। আমাদের YouTube banner image size set up দেওয়া শেষ। এখন আমাদের নিউ টেক্সট এই লেখাটিকে ডিলিট অপশনে চাপ দিয়ে ডিলিট করে দিন। নিচে কোনো কিছু কপি করার মতো একটা আইকন দেখছেন, ওইখানে চাপ দিন। এরপর এই কালারে চাপ দিন।
এখন আমরা মূলত ইউটিউব ব্যানার ডিজাইনের জন্য একটা ব্যাকগ্রাউন্ড নেব। এখান থেকে আপনি গ্রেডিয়েন্টও কালার নিতে পারেন, আবার কালারও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখান থেকে আমি একটা কালো ব্যাকগ্রাউন্ড নেব।
উপরে যে একটা প্লাস আইকন দেখছেন ওইখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখবেন ফর্ম গ্যালারি, এখানে একটা ক্লিক করুন। এখন আমাদের গ্যালারিতে নিয়ে যাবে।
ইউটিউব ব্যানার ডিজাইন তৈরি করার জন্য কিছু পিএনজি ম্যাটেরিয়াল যা ইউটিউব ব্যানার ডিজাইন তৈরি করার জন্য প্রয়োজন হবে তা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।
এখন এই ইমেজটিকে আপনারা ম্যানুয়ালি সেট করতে পারবেন, অথবা নিচে দেখবেন রিলেটিভ নামে একটা আইকন আছে, ওইখানে চাপ দিয়ে ওয়েটটাকে 100% করে দিয়ে সেট করতে পারেন। এখন লেয়ারে চাপ দিয়ে ব্যাকগ্রাউন্ডটি লক করে দিন যাতে নড়াচড়া না করে। আবার এই প্লাস অপশনে একটা ক্লিক করুন। তারপর নিচে দেখবেন ফর্ম গ্যালারি দেখাচ্ছে, সেখানে একটা ক্লিক করুন। তারপর এই গ্যালারি থেকে এই পিএনজিটি নেব। এরপর সুন্দর করে এই পিএনজিটি হাত দিয়ে উপরপালি টেনে কাস্টমাইজ করে নেব নিজের মন মতো। আবার লেয়ারের পর একটা চাপ দেব।
এডিট আইকনের মতো একটা আইকন দেখছেন, ওইখানে একটা চাপ দিন। তারপর কপি অপশনে একটা চাপ দিন। এখন দেখুন এই ইমেজটি আরেকটা ডুপ্লিকেট হয়ে, এখন এই পিএনজি ইমেজটিকে আপনি ম্যানুয়ালি ঘোরাইতে পারবেন অথবা রোটেট অপশনে গিয়ে হালকা একটু টান দেন, দেখবেন ঘুরে যাবে। এখন আমরা আবারও প্লাস আইকনে চাপ দেব। নিচে দেখবেন ফ্রম গ্যালারি, এইখানে একটা চাপ দেব। এখন গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনাদের পছন্দের মন মতো আইকন বা লোগো বা কোনো ছবি থাকলে ছবিটাকে সেট করবেন। ছবি সেট করা হলে ছবিটাকে একটু ক্রপ করে এই আইকনে একটা চাপ দেবো, এটা একটা সার্কেলের শেপ নেবে। এখন আমরা এই টিক চিহ্নতে একটা ক্লিক করব। এখন এই ছবিটাকে নিচ থেকে টান দিয়ে উপর দিকে টেনে নিয়ে গেলে ছবিটা একটু ছোট হয়ে যাবে। এখন এই সেটিংয়ের মতো একটি আইকনে চাপ দেবো। তারপর নিচে দেখবেন একটা শ্যাডো নামে একটা আইকন আছে, ওইখানে চাপ দিয়ে এইটাকে আমরা ফুল করে দেবো। তারপর লেয়ারে চাপ দিয়ে আইকনটিকে লক করে দেব। এখন এই শেপ অপশানে চাপ দিয়ে একটা শেপ নেব আর এই শেপটাকে কাস্টমাইজ করে নেব। প্লাস অপশানে আবার চাপ দেব, চাপ দিয়ে টেক্সটে চাপ দেব। তারপর নিউ টেক্সট নামে একটা লেখা আছে, ওইখানে চাপ দিন। এখন আপনার চ্যানেলের নাম লিখুন। তারপর এই লেখাটিকে উপর থেকে টেনে নিয়ে আসবো। এরপর এই অপশানে চাপ দিয়ে লেখাটির ফন্টটি চেঞ্জ করব। এরপর আবার প্লাস অপশানে চাপ দিয়ে টেক্সটে চাপ দেব। আপনি যে নিচের উপর ভিডিও বানান ওই ভিডিওর যে হাইলাইট কিওয়ার্ডগুলো থাকে ওই কিওয়ার্ডগুলো এখানে দেবেন। আমি মূলত ভিডিও বানাই video editing, YouTube tips, review video. আমার কাছে এইগুলো কিওয়ার্ড হাইলাইট মনে হয়েছে আমার চ্যানেলের জন্য, তার জন্য আমি এইগুলো লিখে আমি ওকে বাটনে চাপ দেবো। এখন লেখাটিকে উপর থেকে টেনে নিচে নিয়ে আসবো।
এখন এই টেক্সটটির ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেখছেন, এখানে একটা ক্লিক করব। ইনেবল আইকনটি অন করে দেবো। এরপর আমরা এখান থেকে আমাদের মন পছন্দের একটি কালার সিলেক্ট করে টিক চিহ্নতে একটা ক্লিক করব। এই ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার কারণে ফন্টের কালারটি দেখা যাচ্ছে না, তাই জন্য আমরা এখানে কালার অপশনে ক্লিক করে একটা কালার বেছে নেব। আমি কালো কালারটি বেছে নেব। এই ইউটিউব ব্যানারটিকে আরও আকর্ষণীয় করার জন্য একটা পিএনজি নেব, তাই আমি আবার এই প্লাস অপশনে একটা ক্লিক করব। ফ্রম গ্যালারি এইখানে একটা ক্লিক করব। তারপর আমি এই পিএনজি ফটোটি নেব। পিএনজি ফটোটি নিয়ে ডান পাশের দিকে এগিয়ে টেনে কাস্টমাইজ করে নেব নিজেদের মতো। এখন আমরা এই পিএনজি ফটোটিকে লেয়ারের উপর ক্লিক করে লক করে দেব। এখন আমি এই ইউটিউব ব্যানারের ডান সাইডে একটা টেক্সট লিখব। টেক্সটটি লেখার জন্য আমরা প্লাস অপশনটাকে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। বাম পাশে দেখবেন নিউ টেক্সট নামে একটা অপশন আছে, এগুলোকে ক্লিক করব। এখন নিউ টেক্সট কথাটিকে ডিলিট করে দেবো। এখন আমরা এখানে ফলো মি here এই কথাটিকে লিখে ওকেতে ক্লিক করব। এখন আমরা এই লেখাটিকে উপর থেকে টেনে নিয়ে আসবো নিচে। এখন এই ফন্টটিকে নিচ থেকে টেনে একটু ছোট করে নেব। পর এই ফন্টটির ফন্ট চেঞ্জ করব। এজন্য এই আইকনে একটা ক্লিক করব। এই আইকনে ক্লিক করে উপর থেকে স্ক্রল করতে করতে দেখবেন ফন্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আমি এইখান থেকে একটা ফন্ট নেব। ফন্ট নেওয়ার কাজ শেষ হয়ে গেলে লেয়ারে চাপ দিয়ে এই টেক্সটটিকে লক করে দেব যাতে নড়াচড়া না করে। তারপর আমরা আবার এই প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করব।
এরপর আমরা আমাদের গ্যালারি থেকে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম সাথে একটা ইমেজ আছে, ইমেজটি নেব। নেওয়ার পরে এই ইমেজটিকে উপর থেকে টেনে ছোট করে নেব। এখন আমরা এই সেটিং আইকনে ক্লিক করে ইমেজটির কালার চেঞ্জ করে নেব। এখন এই টিক চিহ্ন অপশনে একটা ক্লিক করব। তো আমাদের ইউটিউব চ্যানেলের জন্য ইউটিউব ব্যানার তৈরি করা শেষ। এখন এই ব্যানারটি ডাউনলোড করার জন্য উপরে থ্রি ডট আইকন দেখছেন, এইখানে একটা ক্লিক করব। তারপর নিচে দেখাচ্ছে এক্সপোর্ট ইমেজ, এইখানে একটা ক্লিক করব। তারপর এই ইমেজটির ফরম্যাট পিএনজি রেখে কোয়ালিটি আলট্রা করে এই সেভ টু গ্যালারি এই অপশানে একটা ক্লিক করব। এখন এই ইমেজটি আমাদের ফোনে সেভ হয়ে গেছে। এখন যদি ফোনের গ্যালারিতে যাই, দেখব এই ইমেজটি আমাদের ফোনে সেভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটা আমাদের ফোনে সেভ হয়ে গেছে। এখন আপনার চ্যানেল দেখাবে একদম প্রফেশনাল। আজকের এই ব্যানার ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে আর এরকম ক্রিয়েটিভ টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।